হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজোকে সামনে রেখে বর্তমানে ব্যস্ততা চরমে মৃৎশিল্পীদের মধ্যে। সময় মতো পুজো উদ্যোক্তাদের প্রতিমা বুঝিয়ে দিতে বর্তমানে দিন রাত এক করে কাজ করে যাচ্ছেন মৃৎশিল্পীরা। চলছে শেষ পর্যায়ের প্রস্তুতি। এক মৃৎশিল্পী জানান, দুর্গাপুজো বছর বছর বৃদ্ধি পাচ্ছে। এই বছর বাড়ি ঘরের পুজো বৃদ্ধি পেয়েছে। তিনি প্রায় পঞ্চাশটি দুর্গা প্রতিমার বায়না নিয়েছেন, কিন্তু বন্যার কারণে ওনার অনেকটা ক্ষতি হয়ে গেছে। ফলে বর্তমানে সময় মতো প্রতিমা পুজো উদ্যোক্তাদের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য দিন রাত এক করে কাজ করে যাচ্ছেন।
তো এবছর আমি বড় বড় ক্লাবের কাজ খুব কম করছি। এখানে শুধু শান্তিপাড়ার কাজ জানিয়েছি, সবজি বাজার, উদয়পুর, বিশালগড়, এরকম কিছু বড় কাজ আছে, ওই কাজগুলি আমি করতেছি। আর বাড়ি বাসা বাড়ি মিলে প্রায় পঞ্চাশটা দুর্গা ঠাকুর আছে। তবে কিছু গণেশের কাজের চাপ ছিল, আর এদিকে বৃষ্টিটা সর্ব সব থেকে আমাদের সর্বনাশ করছে। এখন কাজ তুলতে আমাদের কষ্ট হইতেছে আর কি। আর তো হাতে গোনা বোধহয় এক সপ্তাহ দিন আছে, তার মধ্যে যা রাত জেগে কাজ করতে হইতেছে আর কি।